বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Probhati Complete lesson চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থীবৃন্দদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওতে যদি আপনি নতুন শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে এখনই Probhati Complete lesson চ্যানেলটি ঝটপট সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আমরা এই Probhati Complete lesson চ্যানেলে যে ধরনের ভিডিওগুলো আপলোড করি আপনার জন্য কিন্তু অনেকটা হেল্পফুল হতে পারে, এই জন্য দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর সাথে থাকলে আমরা পরবর্তী যে ভিডিওগুলো আপলোড করব যাতে সঙ্গে সঙ্গে সেই ভিডিওগুলো আপনারা পেতে পারেন। আজকের এই ভিডিওটি দেখার পর যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিয়ে যাবেন। আপনি কেন লাইক করবেন, কেন কমেন্ট করবেন এবং কেন শেয়ার করবেন? আপনার একটা লাইক আমার পরবর্তী ভিডিও মেক করার জন্য অনেকটা উৎসাহ বাড়িয়ে দেবে এবং আপনার একটা কমেন্ট আপনি কোন বিষয়ের উপর ভিডিওটি পেতে চান সেই বিষয়ের উপর আপনারা কমেন্ট করবেন। আজকের এই ভিডিওটি আপনি কেন শেয়ার করবেন? আজকের ভিডিওটি দেখার পর যদি আপনি একটুকু উপকৃত হয়ে থাকেন তাহলে আপনার বাড়ির আশেপাশে বন্ধুবান্ধব ও আপনার ছোট ভাই ও বোন যাতে ভিডিওটি দেখতে পারে এবং দেখে উপকৃত হতে পারে, এই জন্য আপনি একটা শেয়ার করবেন। তো আজকের ভিডিওর মূল টপিকসটি হচ্ছে preposition. preposition নিয়ে সমস্যা হয় না এমন কোনো স্টুডেন্ট নাই। প্রত্যেকটা স্টুডেন্টদের জন্যই preposition নিয়ে কিন্তু বড় ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। তো আজকের ভিডিওতে আপনি preposition সম্পর্কে খুব ভালোভাবে শিখে নিতে পারবেন। শুধু আপনার একটা কাজ করতে হবে, সেটা আপনি যেহেতু ভিডিও দেখা শুরু করেছেন প্রথম থেকে একদম শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং খাতা ও কলম নিয়ে আপনার এই বিষয়টা বারবার প্র্যাকটিস করেন। ইনশাল্লাহ আমি কথা দিলাম আজকের পর থেকে আর কোনো সমস্যা হবে না। আরও preposition সম্পর্কে আরও কিছু ভিডিও আছে, সেখান থেকে আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কগুলো দিয়ে দেবো, সেখান থেকে সংগ্রহ করতে পারেন। তো চলুন আমরা দেখে নিই যে প্রিপোজিশনের ব্যবহার। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, ইংলিশে ফ্রি হ্যান্ড এবং ইংলিশে ভালো করার জন্য প্রিপোজিশনের ব্যবহার কিন্তু সবথেকে বেশি English Grammar এর মধ্যে। preposition to কতগুলো জায়গায় ব্যবহার হয়ে থাকে এবং কোন কোন ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। First step, I saw him going to Chatmohar. আমি তাকে চাটমোহরের দিকে যেতে দেখলাম। তো এখানে দেখুন যে দিকে যখন বোঝানো হচ্ছে তখন সেই ক্ষেত্রে এখানে preposition to বসে। I saw him going to college, আমি তাকে দেখলাম কলেজের দিকে যেতে। এই যে দিকে যখন বোঝানো হচ্ছে তখন কিন্তু preposition to বসবে। দ্বিতীয় sentence, I prefer ice cream to chocolate. আমি চকলেটের তুলনায় আইসক্রিম বেশি পছন্দ করি। এখানে কিন্তু চকলেটের তুলনায় আইসক্রিমটা যে বেশি পছন্দ করে, এখানে কিন্তু তুলনা বোঝানো হচ্ছে। বা I prefer barbecue fish to fish fry, আমি মাছ ভাজার তুলনায় বারবিকিউ মাছটি বেশি পছন্দ করি। তৃতীয় sentence, respect to your parents, তোমার পিতামাতার প্রতি সম্মান করো। বা respect to your ministry, respect to to your principal, respect to your teacher, respect to your senior person. তো এই যে এই সমস্ত দেখতে পারলেন যে সম্মান করা হয় এমন যে ব্যক্তিগুলো, এখানে কিন্তু প্রতি বোঝানো হচ্ছে, প্রতি অর্থে। এই প্রতি অর্থে যখন বোঝানো হবে তখন কিন্তু preposition to বসবে। এরপরের sentence, he will do the work, সে কাজ করবে নাইন টু থ্রি, নয় ভাগের তিন ভাগ। তো এই যে এখানে অনুপাত বোঝানো হচ্ছে। বা এরকম যদি বোঝানো হয় he will eat rice, সে ভাত খাবে নাইন টু থ্রি, নয় ভাগের তিন ভাগ। যখন কোনো সেন্টেন্সের মধ্যে অনুপাত বোঝাবে তখন আমরা খুব সহজে preposition to বসাবো। এরপরের বাক্যতে কি বলে, I am here to your words, আমি তোমার কথা অনুযায়ী এখানে এসেছি। তো টু ওয়ার্ডস অনুযায়ী, এখানে টু এখানে অনুযায়ী বোঝানো হচ্ছে। যদি অনুযায়ী বোঝানো হয় তাহলে সেই ক্ষেত্রে preposition to বসবে। বা I am going there to your words, আমি সেখানে গিয়েছি টু your words, তোমার কথা অনুযায়ী। তো বুঝতেই পারলেন যে এখানে অনুযায়ী বুঝাইলে preposition আমরা টু বসাবো। Why does he go to him, সে কেন তার কাছে যায়। তো এই যে এখানে কাছে বোঝানো হচ্ছে, মানে একজনের কাছে যাওয়া বোঝানো হচ্ছে, সেই ক্ষেত্রে এখানে preposition to বসে। বা why does he come to him, সে কেন তার কাছে আসে। তো যখন এই যে কাছে বোঝানো হবে তখন preposition কি বসবে, টু বসবে। এর পরের বাক্য, he is a man to friends of mine, সে আমার বন্ধুর সম্পর্কে একজন মানুষ। তো সম্পর্কে বোঝাইতেও কিন্তু preposition to বসে।
এর পরের সেন্টেন্সটা আমরা দেখি। এর পরের সেন্টেন্সটা I go to Chatmohar, আমি চাটমোহরে যাই। এই যে চাটমোহর যাই, এই যাওয়াটা কিন্তু একটা গন্তব্যে পৌঁছানোর কথা বোঝানো হচ্ছে। তার মানে ওই চাটমোহর যাওয়ার পরে আর কোথাও সে যাবে না, তার মানে ওই চাটমোহরেই পৌঁছাবে। যেমন I go to Chatmohar, I go to college, I go to Dhaka, I go to Chattogram, I go to ইন্ডিয়া। তো এই যে একটা জায়গায় গিয়ে থেমে যাবে, অর্থাৎ সেই জায়গায় গিয়ে পৌঁছাবে, তখন সেই ক্ষেত্রে preposition to বসবে। দেখুন চাটমোহরের পূর্বে preposition to বসেছে। এর পরের সেন্টেন্স যেটা দেখতে পাচ্ছি সেটাতেও টু বসেছে। Write an application to the principal. তো কাহুকে বরাবর, অর্থাৎ কোনো একটা সম্মানীয় ব্যক্তি বরাবর অ্যাপ্লিকেশন অথবা চিঠি লেখার ক্ষেত্রে কিন্তু এখানে preposition to বসে। তো সেই ক্ষেত্রে এখানেও কিন্তু সেটাই বোঝানো বোঝানো হয়েছে যে বরাবর, অর্থাৎ কাউকে বরাবর বা কোনো সম্মানীয় ব্যক্তি বরাবর, যেমন হতে পারে principal, the principal, the ministry, the prime minister, the headmaster. তো এই সমস্ত যখন সম্মানীয় ব্যক্তি বরাবর, অর্থাৎ বরাবর বোঝানো হবে, তখন কিন্তু preposition to বসবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওগুলো দেখে আপনারা যদি উপকৃত হয়ে থাকেন অথবা উপকার হচ্ছে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন যদি আপনি নতুন শিক্ষার্থী হয়ে থাকেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন এবং ভিডিওগুলো পুনরায় দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। preposition সম্পর্কে কিন্তু নেক্সট ভিডিওতে আমরা আরও অনেকগুলো ভিডিও আপলোড করব আপনাদের শেখার সুবিধার্থে। তো এই জন্য যারা আমাদের এই Probhati Complete lesson চ্যানেলের নতুন শিক্ষার্থী, এখনই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আপনার একটা সাবস্ক্রাইব আমার পরবর্তী ভিডিও মেক করার জন্য অনেকটা উৎসাহ বাড়িয়ে দেবে। নেক্সট ভিডিওটাও কিন্তু আপনার জন্যই, এই জন্য আপনি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিওটি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি পেতে পারেন। এর পরের যে সেন্টেন্সটা, সেই সেন্টেন্সটা একটু দেখি। There is a iron bar eight inch to nine inch in room. তো রুমের মধ্যে নয় থেকে আট ইঞ্চি আয়রন বার আছে। তো কোনো একটা রুমের মধ্যে নয় ইঞ্চি থেকে আট ইঞ্চি, এটা একটা পরিমাণ বোঝানো হচ্ছে। আর এই যে পরিমাণ যখন বোঝানো হবে তখন কিন্তু preposition to বসবে। তো সেটাই কিন্তু এখানে বোঝানো হয়েছে eight inch to nine inch. তো এখানে কিন্তু আট থেকে নয় ইঞ্চি পরিমাণ একটা কি আছে, আয়রন বার আছে। তো এই যে যখন পরিমাণের কথা উল্লেখ থাকবে এইভাবে, তখন কিন্তু preposition আমরা সেখানে টু বসাবো।
এরপরের sentence, I want to be a skillful teacher, আমি হতে চাই। এই যে হতে চাই, চাওয়া, ওয়ান্ট চাওয়া, আর হতে এই যে টু, এই টুটা আসছে কিন্তু সেন্টেন্সের মধ্যে হতে কথা থেকে, এই জন্য preposition কিন্তু আমরা এখানে টু বসাইছি। তাহলে সেন্টেন্সের মধ্যে আমরা কি পাচ্ছি? হতে কথাটা পাচ্ছি, সেই জন্য এখানে preposition কি বসছে? টু বসেছে। I want to be a skillful teacher, আমি একজন দক্ষ শিক্ষক হতে চাই। I want to be a skillful doctor, I want to be a skillful skillful police officer, I want to be a skillful freelancer. তো এই যে এই সমস্ত যখন সেন্টেন্স আমরা বানাতে যাব তখন হচ্ছে দেখতে পাবেন যে হতে চাই কথাটা আসবে, সেই ক্ষেত্রে এখানে preposition to বসাবেন। আপনি যদি একজন দক্ষ হতে চান ইংলিশে, সেই ক্ষেত্রে প্রিপোজিশনের ব্যবহার কিন্তু আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ শেখাটা। He is too weak to walk. তো এই সেন্টেন্সটা আমরা পূর্ণাঙ্গভাবে যদি করি, যে দেখা যাচ্ছে সে এত দুর্বল হাঁটতে পারে না, তো সেন্টেন্সটার মধ্যে কিন্তু কি না কথা আসতেছে, অর্থাৎ না অর্থে প্রকাশ পাচ্ছে, সেই ক্ষেত্রে এখানে preposition to বসেছে। এরপরের sentence, it needs money to eat rice, যে ভাত খেতে টাকার প্রয়োজন। এই যে ভাত খেতে, এই যে তে কথাটি আসতেছে সেন্টেন্সের মধ্যে, কি তে কথাটি আসতেছে, আর এই তে কথা যখন কোনো সেন্টেন্সের মধ্যে অথবা আপনি সেন্টেন্স বানাচ্ছেন যখন বা মেক করতেছেন, সেই ক্ষেত্রে এই তে কথা যখন আসবে তখন আপনার preposition কি বসাবেন? টু বসাবেন। যে it needs money to eat rice. তো এখানে যে টাকার প্রয়োজন কিসের জন্য? ভাত খেতে, এই যে তে। বা এরকম হতে পারে যে বিল্ডিং তৈরি করতে টাকার প্রয়োজন, শার্ট কিনতে টাকার প্রয়োজন, এরকম হতে পারে। এরপরের সেন্টেন্স, I read English, আমি ইংলিশ পড়ি, টু স্পিক ইন ইংলিশ, ইংলিশে কথা বলার উদ্দেশ্যে। তো দেখতে পারলেন ইংলিশে কথা বলার উদ্দেশ্যে, এই যে উদ্দেশ্যে, যে I read English to speak in English, আমি ইংলিশে ইংলিশ পড়ি ইংলিশে কথা বলার উদ্দেশ্যে। এই যে উদ্দেশ্য কথাটা যখন কোনো সেন্টেন্সের মধ্যে আসবে তখন preposition to বসবে। এরপরের সেন্টেন্সটা একটু দেখি, যে keep to try to the success, keep to try চেষ্টা করো, টু the success সফল না হওয়া পর্যন্ত। এই যে না হওয়া পর্যন্ত, সেন্টেন্সের মধ্যে কিন্তু না হওয়া পর্যন্ত কথাটি কিন্তু আসলো। যখনই এরকম সেন্টেন্স তৈরি করবেন এবং প্রিপোজিশন খুব ভালোভাবে আয়ত্ত করবেন, আপনার জন্য ইংলিশ টকিং করা খুবই সহজ হয়ে যাবে। আর এই জন্য আপনি এই বিষয়গুলোকে খুব ভালোভাবে আয়ত্ত করবেন আর খাতা ও কলম নিয়ে আপনি বিষয়গুলো প্র্যাকটিস করবেন, তাহলে পরবর্তীতে আর কখনোই ভুল হবে না। যদি আজকের এই ভিডিওটি দেখার পর আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনার একটা লাইক আমার ভিডিও মেক করার জন্য অনেকটা উৎসাহ বাড়িয়ে দেবে। আপনার একটা কমেন্ট, আপনি কোথায় থেকে কমেন্ট করছেন এবং কোন টপিক্সের উপর সেই বিষয়টা আমাদের কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাবেন, আমরা পরবর্তীতে সেই বিষয়ের উপর ভিডিও মেক করে দিব। এবং শেয়ার করবেন কেন? আপনি যেমন আজকের এই ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন, যাতে আপনার বাড়ির আশেপাশে ভাই বন্ধু এবং সকল ছোট ভাই বোন যারা আছে আপনার, তারা যেন ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারে। আর যদি আপনি আজকের ভিডিওতে নতুন শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে অন্যান্য শিক্ষার্থীদের দেখার সুযোগ করে দেন, যাতে অন্যরাও দেখার সুযোগ পায়। কেননা একটা সাবস্ক্রাইব করলে অন্যদের কাছে খুব সহজেই ভিডিওটা চলে যেতে পারে। তাই এই জন্য আপনি একটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আমরা মেক করার সাথে সাথে আপনার কাছে চলে যায় যখন আমরা ভিডিওটি আপলোড করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।